জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বিতীয় খণ্ড, Dharmer Lakshan। শ্রী শ্রী বাবামনি আরও লিখিলেন, জগতের প্রত্যেকেরই অন্তরের প্রত্যাশাই যে ধর্মের প্রতিষ্ঠাতা বক্তা, প্রবক্তা, ব্যাখ্যাতা, প্রচারক ও পৃষ্ঠপোষকগণ জগৎবাসীর মনের নাস্তিকতা দূর করিয়া আস্তিক্য বোধ বাড়াইবেন, পারস্পরিক বিরোধ, বিসম্বাদ, হিংসা, বিদ্বেষ প্রশমিত করিবেন। সকলেই যে এক পরমেশ্বরের সন্তান, সকলেই যে এক পরিবারের অন্তর্ভুক্ত, প্রত্যেকের সহিত প্রত্যেকের প্রকৃত সম্পর্ক যে আত্মীয়তার, কুটুম্বিকতার, প্রেমের, প্রীতির, ভালোবাসার, এই প্রত্যয়ে প্রতিটি জীবকে সুপ্রতিষ্ঠিত করিবেন। কিন্তু তাহা না হইয়া ধর্মপ্রচারকাদির প্রভাব গুণে জগতের অধিকাংশ স্থানে ধর্মে ধর্মে বিরোধ, গণ্ডিতে গণ্ডিতে সংঘর্ষ এবং ধর্মের দোহাই দিয়া অধর্মাচারের প্রশ্রয় যেন বাড়িয়া চলিতেছে। এমতাবস্থায় যদি একদল লোক ধর্মকে পৃথিবীর অনাবশ্যক জঞ্জাল এবং মানব সভ্যতার হীন আবর্জনা বলিয়া ব্যাখ্যা করেন, তাহা হইলে এই কথায় আপত্তি করিবার যুক্তি তোমাদের কি আছে? কথার দাপটে দুনিয়া ওড়ান সহজ, কিন্তু কতগুলি সংস্কৃত আর পালির শ্লোক শুনিয়াই লোকে মানিবে না যে ধর্ম সত্যই প্রয়োজন। Hariomm.